বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
আহা
আর সুন্দর লাগবে।
বাবা তুই হইলি আর কলজের বড় পরাণের চাও, তোরে ছাড়া
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। প্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু আমরা এসে দাঁড়িয়েছি এই নির্জন সুন্দর বনে, নীল আকাশের পরিবর্তে কালো আকাশের
সুন্দর কি
কালো আকাশ।
নিচেই
ভোলা আকাশ।
সুন্দর নানির পাশে,
সুন্দর রানীর পাশে থুক করি,
রানী না নানি আর নানা।
সুন্দর রানী থুক করি, ভুল হয়ে যাচ্ছে, সুন্দর নানির পাশে। আর সেই সুন্দর নানির পাশের জন কিন্তু আর সেই সুন্দর শুধু জাতির কাশ নাই, সে এখন পুরো হীরা নানির ক্রাশ হয়ে গেছে।
Hero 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 hero.
তো প্রিয় দর্শক, সেই দুই ক্রাশকে নিয়ে কিন্তু আমরা এসেছি আজকে আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য জুটি জুটি কলি ডুয়েট গানের আড্ডা। তো সর্বপ্রথম কিন্তু আমাদের মাঝে গান শুরু করে দিবে, দেখবো তারা কয়টা ডুয়েট গান আর নাচ করতে পারে। প্রিয় দর্শক, সেই প্রতিযোগিতা নিয়েই কিন্তু আসছে আমাদের বিটল নানা এবং আমাদের নানা হীরা, না থুক করি, নানি হীরা।
আর চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগিলে তোমায় লাগে আরো ভালো।
আহা বাবা,
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগিলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিও আমারে, নজরে নজরে রাখিও আমারে, পীড়িতের লাজ ভাঙিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের
আগুন ধরাইলা।
কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি, কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি, চুপি চুপি তোমারে যে ভালো আমি বেসেছি, আমি ভালো আমি বেসেছি, জানবো না জেনেছি।
কথা বলবো না
বলেছি শুনবো না শুনেছি।
হুম, ওটা কি বুবা নাকি? ওটা কি বুবা? হ্যাঁ
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে।
আহা,
আমি তুমি বলো,
বলো সোনা।
আমি বলবো।
প্রেমের ধরন কেন যে এমন, কাছে না পেলে তোমায় লাগে সে কেমন।
আহা
প্রেমের ধরন কেন যে এমন, কাছে না পেলে তোমায় লাগে সে কেমন। বিরহে পুরিয়া অন্তর খাটি করিয়া, বিরহে পুরিয়া অন্তর খাটি করিয়া, তুমি যে সুখ মিলনে, তুমি আমার সাহস
আমার জীবনে আমার জীবনে আর কিছু বলবো না।
সাজো গো সুন্দর লাগবে,
আহা,
যদি বউ সাজো গো,
আর সুন্দর লাগবে
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
আহা আহা,
ও সাজো গো সুন্দর লাগবে, ও সাজো গো।
আর যদি আর সুন্দর লাগবে গো।
আচ্ছা, আপনারা কি সার পাওয়া গেলেন নাকি?
ভাইয়া
সামনে আসেন তো ভাই, যান।
যান সামনে যান।
হ্যাঁ আমরা তো ফ্রি নেবো, দেন টুথব্রাশ পেস্ট কিনলি টুথব্রাশ ফ্রি দেন।
অত আসে না, টুথব্রাশ ফ্রির আগে আগে গান আগে
যাও, আমি মনে করলাম মনে হয় বেঁচে গেছি।
হ্যাঁ
আগে কিনা লাগছিল, কিনে আগে
কেনা লাগবে লাই? তাহলে কি করবো?
আমি বলি,
আচ্ছা ঠিক আছে।
একটু লাফেন, আমরা গান করি।
যদি প্রশ্ন করো কি আছে আমার, যদি প্রশ্ন করো কি আছে আমার,
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। পাখি কি আর পাখি থাকে না থাকিলে পাখা,
বৃক্ষলতার কিরূপ থাকে না থাকিলে, ও পাখি কি আর পাখি থাকে
না থাকিলে শাখা। না থাকিলে পাখা, বৃক্ষলতার কি রূপ থাকে না থাকিলে শাখা।
সূর্য ছাড়া চাঁদ পারে না,
সূর্য ছাড়া চাঁদ পারে না জ্যোৎস্না দিতে তার, বলবো আমি তুমি ছাড়া
নেই কিছু
আরো, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে,
ভিতর গাঁথি রাইখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাইখুম তোমারে ও নাই রে, সিনা লাগে গাঁথি রাইখুম তোমারে ও নাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, হায় কলজার লগে বাঁধি রাইখুম তোমারে।
সিনা লাগে বাঁধি নাই রে, আরে সিনা লাগে বাঁধি তুই হইলি আর কলজার মারু পরাণের চান, তোরে ছাড়া কে বিদেশাত পরাণ, তুই হইলি আর কলজার মারু পরাণের চান, তোরে ছাড়া নাতি কে আর বিদেশত পরাণ।
আচ্ছা,
আর কোনদিন না যায় মন, সারি ছাড়িয়া রে নাই রে,
নাই রে, কলজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাইখুম তোমারে।
সিনা লাগে বাঁধি রে।
প্রিয় দর্শক মন্ডলী, আসলে বিষয়টা হচ্ছে কি, এত তাড়াতাড়ি মানে বিষয়টা হচ্ছে কি প্রিয় দর্শক মন্ডলী, মানে ওই আমরাই পারতাম, কিন্তু এখানে একটু স্যাক্রিফাইস করা উচিত, কেননা আমাদের নতুন নবদম্পতি, তাদের মনটা একটু খুশি রাখা আমাদের জন্য
এত তাড়াতাড়ি
আসলে রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাদ খাবার দিয়ে বেড়াই।
দায়িত্ব এবং কর্তব্য। তো প্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের কিন্তু বিদায়ের পালা।
চলে আসো।
প্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু নতুন নবদম্পতির জন্য আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা প্রার্থনা করে বিদায় নিচ্ছি। বিদায়ের কালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।
আল্লাহ
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
সবার সুস্বাস্থ্য, সবার ভাই, সবার সুস্বাস্থ্য,
আরো আরো বলেন,
সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
দীর্ঘায়ু ভাই, দীর্ঘায়ু
বিদায় বলেই কিন্তু বিদায় নয়।
আরো শুনতে চাই,
প্রিয় দর্শক মন্ডলী,
ভাই, দীর্ঘায়ু কামনা, দীর্ঘায়ু।
আরো শুনতে চাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।